নমস্কার সকল দর্শককে শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা। এবং মহিলাদের জন্য এই নববর্ষ অত্যন্ত সুখবর পেতে চলেছেন মহিলারা। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন এবং যারা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তারা যদি এপ্রিল মাসে টাকা না পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডারে, তাহলে কবে থেকে পাবেন নতুনরা, এবং যারা আগে আগে থেকেই পেতেন তারা যদি এই মাসে না ঢোকে তাহলে কবে ঢুকবে সেটাও আপনাদেরকে আজ জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কীভাবে দেখবেন, আপনারা আপনাদের নিজস্ব মোবাইল ফোন থেকে নিজস্ব মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে থেকে পেতে চলেছেন, যারা এখনও পাননি, এবং যারা আগে থেকেই পান তারা কবে এপ্রিল মাসে যদি এখনও না ঢুকে থাকে কবে থেকে পাবেন। কিভাবে দেখবেন দেখুন, আপনারা নিজেদের ফোনে গিয়ে গুগলে সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরেই দেখবেন এই যে পেজটি ওপেন হবে সেখানে ক্লিক করলেই এই ঠিক এরকম একটি পেজ চলে আসবে, চেক your application status. অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটা কি স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে না রিজেক্ট হয়ে গিয়েছে, যদি রিজেক্ট হয়ে থাকে তা কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো আপনাদের কোথায় প্রবলেম হচ্ছে এবং তার যদি কোনো সমস্যার সমাধান করা যায় আমাদের তরফ থেকে আমরা অবশ্যই করার চেষ্টা করব। তাই কমেন্ট অবশ্যই করবেন যে আপনার কোথায় সমস্যা হচ্ছে বা কী ধরনের অসুবিধার মধ্যে আপনি পড়ছেন। দেখুন কীভাবে দেখবেন, enter your registered mobile number, এই যে অপশানটা রয়েছে এখানে আপনি মোবাইল নম্বরটা এন্টার করবেন। আপনার যে মোবাইল নম্বর, মোবাইল নম্বরের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি যখন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আপনি লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে এন্টার করবেন। এটা কিন্তু বারবার বলছি, মনে রাখবেন, খেয়াল রাখবেন। আর দেখুন, select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যে সোশ্যাল বেনিফিট স্কিমের জন্য অ্যাপ্লাই করেছিলেন, অর্থাৎ আপনি কন্যাশ্রীর জন্য করেছিলেন না কৃষক বন্ধুর জন্য করেছিলেন না মানবিক করেছিলেন, কিষাণ ক্রেডিট কার্ডের জন্য করেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য করেছিলেন, এই সমস্ত লিস্ট বেরিয়ে যাবে। এখান থেকে আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাই লক্ষ্মীর ভাণ্ডার যে অপশানটা রয়েছে দেখুন, ওই লক্ষ্মীর ভাণ্ডার অপশানে ক্লিক করবেন। লক্ষ্মীর ভাণ্ডার অপশানে ক্লিক করার পরে এই যে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে যখনই ক্লিক করে দেবেন তখন আপনার ফুল ডিটেলস বেরিয়ে যাবে এবং আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হয়েছে কি না, যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে কবে থেকে টাকা পাবেন, আর যদি রিজেক্ট হয়ে থাকে কোনো কারণে তাহলে কেন রিজেক্ট হয়েছে সেটাও আপনারা জেনে নিতে পারবেন। আর যদি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কী কী আবেদন করার জন্য কী কী আবেদনপত্রে জমা দিতে হবে আবেদনপত্রের সঙ্গে, সে নিয়েও আমাদের ভিডিও আছে। যদি দরকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।